মোবাইল ফিক্স ফার্স্টে?
আমি হচ্ছে যে আমার ফোনটা ভাই মানে কি পকেটে নিচ্ছি, এখান থেকে নষ্ট মানে কি কি একটা কোটাই এসে গেছে।
নাম হচ্ছে ভাইয়া ওই যে নাথিং ফোনটা ঠিক করার জন্য, আমার নাথিং ফোনটা মানে ধরেন আপডেট দেওয়ার পর ডেট হয়ে গেছিল। হ্যাঁ, এক প্রকার ঠিক করার জন্য এক প্রকার ডেট হয়ে গেছিল।
জি, একটু বড় করে বলেন।
হ্যাঁ, আমার নাথিং ফোন 1।
কি ফোন, কি ফোন, ফোনটা একটু দেখান দেখি, ফোনটা একটু দেখান তো।
জি জি ভাইয়া, জি।
আছে আপনার কাছে। যেহেতু বুঝতে পারছেন আমরা হচ্ছে স্টুডেন্ট, যদি ঠিক করার পর যদি নষ্ট হয়ে যায়, একবার নষ্ট হয়ে গেছে।
আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা চট্টগ্রাম নয়, এখন কক্সবাজারেই মিলছে মোবাইলের আধুনিক সার্ভিসিং সেবা। কক্সবাজার লালদিঘির পার ফজল মার্কেটের বিপরীত পার্শ্বে কক্সবাজার সিটি সেন্টার নামক বিল্ডিংয়ের লিফটের 2 তৃতীয় তলায় মোবাইল ফিক্স ফাস্ট নামক এই প্রতিষ্ঠানে প্রতিদিন শত শত গ্রাহক ভিড় করছেন তাদের প্রাণের সেটটি ঠিক করে নেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, মোবাইল ফিক্স ফাস্ট কক্সবাজার থেকে আবার আপনাদেরকে স্বাগতম। ঢাকার সার্ভিস আপনাদের দোরগোড়ায়, আর নয় ঢাকা চট্টগ্রাম, এখন কক্সবাজারে। ঢাকায় যে সার্ভিসগুলো আপনারা পাইতেন, ঢাকা থেকে আমাদের মোবাইল ফিক্স ফাস্টে অনেক সুদক্ষ টেকনিশিয়ান ভাইরা এসেছেন। বিভিন্ন জায়গায় ঢাকা মোতালেব প্লাজা, ইস্টার্ন প্লাজা, বসুন্ধরায় তারা জব করতেন, ওখান থেকে এখানে এসেছেন আপনাদের সার্ভিসের কথা চিন্তা করে। তো আপনাদের মোবাইলের যে কোনো সমস্যা সমাধানে আমরা বদ্ধপরিকর, আপনারা আমাদের কাছে নিয়ে আসবেন মোবাইল ফিক্স ফাস্টে। ইনশাল্লাহ ঢাকায় পাঠিয়ে আপনারা যে সার্ভিসগুলো পাইতেন, আমরা কক্সবাজারে আপনাদেরকে সেই সার্ভিস দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
আপনার ব্যবহৃত ফোনটির যে কোনো ধরনের সমস্যা হলে নিশ্চিন্তে চলে আসতে পারেন মোবাইল ফিক্স ফাস্টে। এখানে পাবেন স্বল্প খরচে মোবাইলের উন্নত ও আধুনিক সার্ভিসিং সেবা। কক্সবাজারের মানুষের দুর্দশার কথা চিন্তা করে এখানকারই দুই কৃতি সন্তান ঢাকা চট্টগ্রামের আদলে কক্সবাজারেই তৈরি করে ফেলেছেন মোবাইল ফিক্স ফাস্ট নামক প্রতিষ্ঠান। এটি কক্সবাজারের সর্বপ্রথম ও সর্বাধুনিক মোবাইল সার্ভিসিং সেন্টার। তাই আর দেরি না করে আপনার প্রিয় ফোনটির যে কোনো ধরনের সমস্যা সমাধানে নিশ্চিন্তে চলে আসতে পারেন শহরের মোবাইল ফিক্স ফাস্টে। ঢাকা থেকে আগত একদল দক্ষ টেকনিশিয়ান নিয়ে মোবাইল সেবা দিয়ে থাকেন মোবাইল ফিক্স ফাস্ট। এখানকার পরিবেশ খুবই মনোরম ও চমৎকার, তাই নিশ্চিন্তে নারী ও পুরুষ বসে থেকে নিজের চোখের সামনেই মোবাইল সার্ভিসিং সেবা নিতে পারেন। মোবাইল ফিক্স ফাস্ট থেকে কাজ করার পর একজন গ্রাহকের অনুভূতি আপনাদের সাথে শেয়ার করব।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া,
ভাইয়া, আপনার নাম কি নাম?
আমার নাম হচ্ছে সাগর শর্মা।
আচ্ছা, মোবাইল ফিক্স ফাস্টে কি জন্য আসছিলেন ভাইয়া?
আমি আসলাম হচ্ছে ভাইয়া ওই যে নাথিং ফোনটা ঠিক করার জন্য। আমার নাথিং ফোনটা মানে ধরেন আপডেট দেওয়ার পর ডেট হয়ে গেছিল। হ্যাঁ, এক প্রকার ঠিক করার জন্য এক প্রকার ডেট হয়ে গেছিল।
জি, একটু বড় করে বলেন।
হ্যাঁ, আমার নাথিং ফোন 1।
কি ফোন, কি ফোন, ফোনটা একটু দেখান দেখি, ফোনটা একটু দেখান তো, পেছনে দেখি।
জি জি ভাইয়া, জি। এই যে পেছনে।
তো কি সমস্যা ছিল মোবাইলটায়?
নাথিং ফোন এটা হচ্ছে আমার ফোন হঠাৎ কথা বলতে বলতে অফ হয়ে গেছিলো, হ্যাঁ, ডেড হয়ে গেছিলো আর কি।
আচ্ছা, বিভিন্ন জায়গায় গেছেন, ওনারা পারে নাই, এই তো?
বিভিন্ন জানে গেছি, ওনারা পারে নাই। পরে ভাইয়ার কাছে, ভাইয়া ট্রাস্টেড, হ্যাঁ, এর আগে আমার একটা ছোট ভাইয়ের এবং ভাই ব্রাদারের ফোন, হ্যাঁ, এখানে ঠিক করা হয়েছে, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যার কারণে এখানে আসা ভাইয়ের কাছে চট্টগ্রাম থেকে সরাসরি এখানে আসছি। হ্যাঁ,
আপনি ওটা ঢাকা টাকায় কোথায় পাঠালেন না কেন এখানে?
আমি ভাইয়া ঢাকায় না, আবার আমার হচ্ছে কাছের ভাই আছে, হ্যাঁ, ভাই আছে, আর হচ্ছে ওনাদের ব্যাপারে তো আমার একটা আশা ভরসা আছে, ট্রাস্টেড মানুষ, হ্যাঁ, ওই জন্য এখানে আসা, যার কারণে এখানে আসছি।
হ্যাঁ,
আসার যেদিন আসি সেদিন আমার থেকে সমস্ত কিছু জেনে, হ্যাঁ, এখানে ভাইয়াকে দিচ্ছিল, ভাইয়ের নাম মোবাইল ফিক্স ফার্স্টকে তো ধন্যবাদ ভাই।
আর এমনি গ্রাহকদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন, যারা আসতে চাচ্ছে বা ঢাকা চিটাগং চলে যেতে চাচ্ছে।
আমার তো অলরেডি জানেন, হ্যাঁ, কাছে ভাইয়া জানে, হ্যাঁ, অলরেডি কাছে কয়েকজন ভাগিনা ভাই বাদা ছোট ভাইরা অলরেডি এখানে এসে ফোন ঠিক করে গেছে। এবার আমার ভাগিনা গুগল পিক্সেল 7 Pro এখান থেকে নিজে ঠিক করে গেছে। হ্যাঁ, ঢাকা চিটাগং যাওয়া দরকার, যেখানে আমাদের কক্সবাজারে এত ভালো একটা প্রতিষ্ঠান থাকতে, হ্যাঁ, লোকাল মার্কেটে না দেখে এখানে দেখাবে ভাইয়া, ইজিলি কাজ হয়ে যাবে। ভাইয়া ভাইয়া thank you ভাইয়া, thank you, thank you আপনারে, thank you ভাইয়া, thank you ভাইয়া।
আপনারা দেখতেছেন এখানকার সুদক্ষ টেকনিশিয়ানগণ তাদের নিপুণ হাতের মাধ্যমে আপনার শখের সেটটি সারিয়ে তোলার চেষ্টা করছেন। আধুনিক যন্ত্রপাতি দিয়ে একদল দক্ষ টেকনিশিয়ানের মাধ্যমে মোবাইলের যে কোনো ধরনের জটিল সমস্যা সমাধানের একমাত্র নির্ভরযোগ্য ঠিকানার নামই হচ্ছে মোবাইল ফিক্স ফাস্ট। আপনারা দেখতে পাচ্ছেন কক্সবাজারের অনেক দূর দূরান্ত থেকে অনেক গ্রাহকগণ তাদের প্রিয় ফোনটি ঠিক করার জন্য প্রতিদিন মোবাইল ফিক্স ফাস্টে এসে ভিড় জমাচ্ছেন। এখানকার টেকনিশিয়ানগণ বলেছেন iPhone, Samsung, Vivo, Oppo, Xiaomi, Realme, Samsung Note সহ অ্যাপলের যে কোনো ধরনের প্রোডাক্টের যে কোনো ধরনের ত্রুটি ও সমস্যা দেখা দিলে নিশ্চিন্তে চলে আসতে পারেন আস্থা ও বিশ্বাসের একমাত্র প্রতীক মোবাইল ফিক্স ফাস্টে। এখানকার প্রতিটি টেকনিশিয়ান এর ব্যবহার খুবই চমৎকার। এখানকার অনাররাও খুব ফ্রেন্ডলি। অনারগণ বলেছেন খুব সাশ্রয়ী রেটে এখানে মোবাইল সার্ভিসিং সেবা দেওয়া হয়। তাছাড়া মোবাইল ডায়াগনোসিস একদম এখান থেকেই মোবাইল সার্ভিসিং সেবা নেওয়ার পর আরেকজন গ্রাহকের অনুভূতি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। হ্যাঁ, ভালো আছি ভাইয়া।
আচ্ছা, আপনি কি জন্য আসছেন মোবাইল ফিক্স ফার্স্টে?
আমি হচ্ছে যে আমার ফোনটা ভাই মানে কি পকেটে নিচ্ছি, এখান থেকে নষ্ট মানে কি কি একটা কোটাই এসে গেছে।
ও
ওইখানে ভাই একটা ফোন আমাকে বলছে যে মানে কি এখানে যান আপনার ফোনটা।
আচ্ছা, মোবাইল ফিক্স ফার্স্টের ঠিকানা কে দিছে, আপনি কোথা থেকে জানছেন?
আমার একটা ভাই এখানে সিম অফিসের কাছে iPhone 13 Pro Max।
আচ্ছা, আপনার হাতের সেটটা কি? iPhone 13 Pro Max। এটার প্রবলেম কি এখন সলভ হয়েছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি এখন সব হয়েছে। এখন দোকান আসার আগে কিন্তু অনেক খারাপ ছিল মনটা, কিন্তু এখন আসার পরে মানে কি অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা দেখি এখন তো। ও আচ্ছা,
এখন একটু আনন্দ লাগতেছে।
এখন কি খুশি লাগতেছে আপনার?
অবশ্যই আলহামদুলিল্লাহ।
আপনার অনুভূতি কি রকম একটু জানান সবাই।
সবাই এখানে আসার কিন্তু এই আগ্রহটা আমার মানে কি বলার, সবাই আসবেন কিন্তু জিনিসটা অনেক ধন্যবাদ।
ও আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
কক্সবাজারের অন্যান্য সাধারণ দোকানগুলো মোবাইল সমস্যা সমাধানে যেখানে হিমশিম খেয়ে যাচ্ছে, মোবাইল ফিক্স ফাস্ট সেই সমস্যার সমাধান করে দিচ্ছে আপনার চোখের সামনেই নিমিষেই। তাই তো কক্সবাজার মানুষের মোবাইল সংক্রান্ত সমস্যা হলে তাদের প্রথম পছন্দ মোবাইল ফিক্স ফাস্ট। তাই আর দেরি না করে আমি ও আপনার মোবাইলের যে কোনো ধরনের সমস্যা দেখা দিলে দ্রুত চলে আসব মোবাইল ফিক্স ফাস্টে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। মোবাইল ফিক্স ফাস্ট, আস্থায় ও বিশ্বাসে এগিয়ে।